আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরু বা খাসির চর্বি দিয়ে বাটার তৈরির পদ্ধতি। আপনারা শুনে হয়তো অনেকেই অবাক হচ্ছেন যে গরু বা খাসির চর্বি দিয়ে যে এতটা পারফেক্ট বাটার তৈরি করা যায়, আপনারা ভাবতেই পারবেন না। এই রেসিপিটি যদি আপনারা একবার শিখে নেন তাহলে আর কখনোই গরু বা খাসির চর্বি ফেলে দিতে চাইবেন না, এভাবে করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। বাটারটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে গরুর চর্বিগুলো নিয়েছি। আপনারা চাইলে খাসির চর্বিটাও নিতে পারেন। এই চর্বিগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, তাই এটা একটু ঠান্ডা এবং বরফ রয়েছে। এখন এটাকে খুব ভালো করে গলিয়ে নেব। দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর কিছুই দেওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো প্রকার লবণ বা হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো টু মিডিয়াম হিটে রেখে এইগুলোকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। 10 মিনিট পর আমি আপনাদেরকে ঢাকনাটা একটু খুলে দেখাচ্ছি। নিচে কিন্তু চর্বি থেকে একদম তরলটা বের হয়ে আসছে। এখন আর ঢাকনাটা দিব না। ঢাকনাটা না দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এগুলোকে খুব ভালো করে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো থেকে তেলগুলো বের হয়ে আসে। জাল করে নিতে নিতে একটা পর্যায়ে দেখতে পাবেন যে সবগুলো চর্বি একদম গলে তেলগুলো বের হয়ে গেছে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে চর্বিগুলো কিন্তু একদম ভাজা ভাজা একটা কালার হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে আমি চুলাটা অফ করে দেব। এরপর আমি একটি মোল্ড নিয়েছি, এই মোল্ডটার মধ্যে বাটারটা সেট করব। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতেও সেট করে নিতে পারেন। এরপর আমি একটা স্ট্রেনার নিয়ে নিলাম। এরপর স্ট্রেনারের উপর চর্বিগুলো থেকে বের হয়ে আসা তেলগুলো এভাবে করে স্ট্রেনারে নিয়ে ছেঁকে নেব। তেলগুলো খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা তেল উঠেছে। অনেকগুলোই কিন্তু তেল উঠেছে চর্বিগুলো থেকে। এখন এই তেলটাকে আমি ফ্রিজে নর্মাল চেম্বারে 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো রেখে দেবো। এর মধ্যে এগুলো কিন্তু একদম জমাট বেঁধে বাটারের মতো হয়ে যাবে। আপনারা যদি বাটারটা তৈরি করতে না চান তাহলে এই তেলটাও কিন্তু সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবেন। এখন এই মোল্ডটাকে আমি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেব। ঘড়ি ধরে 1 থেকে 2 ঘন্টা পর আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। 1 থেকে 2 ঘন্টা পর আমি ফ্রিজে নর্মাল চেম্বার থেকে মোল্ডটা বের করে নিয়েছি। এটা কিন্তু একদম পারফেক্ট সেট হয়ে গেছে, একদম বাটার মতো। এরপর আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি এইভাবে করে বাটারটাকে সেট করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে বাটারটা। এখন আমি আপনাদেরকে এই বাটারটি একটু কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে আমি বলে রাখছি যে যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আমার জানা মতে এই রেসিপিটা হয়তো অনেকেই জানেন না, অবশ্যই অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। বাটারটা কেটে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। এখন এই বাটারটাকে আপনারা ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।